আমরা কিন্তু আবার চলে আসছি গাড়ির এক বিশাল সমুদ্র। যেবারা কম বাজেটে ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছিলেন, আমরা আবার চলে আসছি আপনাদের সেই পছন্দের একটি শোরুম, ভালোবাসার শোরুম বিডি কার পয়েন্ট। আর বিডি কার পয়েন্ট মানে হচ্ছে গাড়ির এক বিশাল সমুদ্র থাকে। আজকের লাইভে আলহামদুলিল্লাহ 40 থেকে 45টা গাড়ি থাকে। যাদের বাজেট 5 লক্ষ টাকার আশেপাশে, 6 লক্ষ টাকার আশেপাশে, বাট আপনি পেপারস কমপ্লিট গাড়ি চাচ্ছেন, আজকে পাবেন। আপনার লাইভটা কন্টিনিউ করতে হবে। আর লোকেশনটা বলে দেই, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক পাশে আসলেই আপনার এই শোরুমটা পেয়ে যাবেন। শোরুমের ভিতরে কিন্তু প্রচুর কালেকশন আছে। যারা লাইভে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর দ্রুত লাইভটা শেয়ার করে দেন। লাল টুকটুকে গাড়ি আছে, টয়োটা রম থাকবে, 7 সিটের গাড়ি থাকবে, 110 থাকবে, 111 থাকবে, টয়োটা পাসও থাকবে। এবং যারা সুজুকি ব্র্যান্ডের গাড়ি চাচ্ছিলেন আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর বিডি কার পয়েন্ট মানে হিউজ কালেকশন থাকে, প্রোবক্স থাকবে, সাকসিড থাকবে, প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। 90 থাকবে। যে যেখান থেকে আছেন, পাশাপাশি এক্সিও কিন্তু থাকবে, এক্স করোলা থাকবে, জি করোলা থাকবে, টয়োটা রাশ থাকবে। যে যেখান থেকে আমাদের সাথে আছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু জানাবেন। প্রবাসী ভাইরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন ইনশাল্লাহ। কার কেমন বাজেট সেটা ইনশাল্লাহ আমাদের সাথে শেয়ার করেন। আমরা আজকে আবার চলে আসছি কিন্তু বিডি কার পয়েন্ট একদম রিজনেবল প্রাইজে। যারা গাড়ি নিতে চান এবং টপ নচ কন্ডিশনে 3 লক্ষ টাকা প্লাস ইনশাল্লাহ গাড়ি পাবেন। যে যেখান থেকে আছেন দ্রুত লাইভটা শেয়ার করে দেন, আপনার টাইমলাইনে রেখে দেন, কাজে লাগবে, এখন নয় পরে কাজে লাগবে। যে আমাদের সাথে যারা আছেন, আর এই শোরুমে ওনার কিন্তু আমাদের শ্রদ্ধা বড় ভাই, ভালোবাসার ভাই রাসেল ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর আমরা আজকে ঠিকানাটা বলছি, তাহলে আপনার মুখ থেকে ঠিকানা না আসলে আমার মনটা ভরে না বড় ভাই।
আমাদের ঠিকানা আছে BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু ফোন করে চলে আসতে পারবেন। পাশাপাশি আমাদের গুগলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। গুগলে যদি বিডি কার পয়েন্ট লিখে ট্র্যাকিং করেন, সেক্ষেত্রে ওখানে আপনারা কিন্তু আমাদের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সবচেয়ে কম বাজেটে কত টাকা গাড়ি আছে বড় ভাই?
সবচেয়ে কম বাজেট আছে 3 লক্ষ প্লাস।
3 লক্ষ প্লাস। ঠিক আছে, আমি 3 লক্ষ প্লাসই লিখছি, সমস্যা নাই।
হ্যাঁ
আমরা এটা দিয়ে শুরু করি বড় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড সিলফি
নিশান ব্লুবার্ড সিলফি, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2006, অল অপশন অটো, 1500 CC, all option 15 auto, 1500 CC.
6,
চাকাগুলো একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
মাশাআল্লাহ, ভিতরটা কিন্তু খুবই সুন্দর।
এই যে ব্লুবার্ডের ছবি, হ্যাঁ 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 হ্যাঁ, ব্লুবার্ড।
এই আরে বাবা, ব্লুবার্ডের মধ্যে এই উডেন বড় ভাই। আচ্ছা,
আর অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই আলহামদুলিল্লাহ গাড়িতে ইনস্টল করা আছে, আর সিএনজি করা আছে।
সিএনজি তো কনভার্সন করা,
গাড়িতে কোনো কাজ নাই, আর নতুন পেপারস করা আছে। আর এই তো আর কি, বেশি বেশি বলবো না, কম কম বলবো।
পেপারস ওকে, CC 1500, all option auto, এবং রিমগুলো একটু এই দেখেন টায়ারটা দেখেন মাশাআল্লাহ,
CC 1500, all option auto, 1300-র দামে 1500 গাড়ি দেবো ইনশাল্লাহ। 1300 সিসির দামে 1500 গাড়ি সিসি গাড়ি দেবো।
1500।
জি, এটার দাম হচ্ছে মাত্র 8,90,000 টাকা, 8,90,000।
কত চান? 8 লক্ষ 90।
একটা এক্স করোলা এসএস তার দাম 8,90,000।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
লাইভটা দ্রুত শেয়ার করে দেন, আমাদের কাছে কিন্তু আরো অনেক গাড়ি আছে, হয়তো বুঝতেছেন এবং দেখা যাচ্ছে, সবাই দ্রুত শেয়ার করে দেন।
গত সপ্তাহে একটা গাড়ি ছিল আমাদের, ওটা ভাইরাল হয়েছিল ভিডিওটা, টিআই মানে নিশান কসমোটা, 3-এর মডেল ওই গাড়িটা।
টিআই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেসব বন্ধুরা মিস করছেন, সেম গাড়ি কিন্তু আরেকটা আসছে, 4-এর মডেল, 25 সিরিয়াল।
আসছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
ওটাও আলহামদুলিল্লাহ টাচআপের কাজ চলতেছে, আর পাশাপাশি তো এটা আছেই।
এটাতে আছে মাত্র কত দিলাম?
জি, 8,90,000 টাকা।
8,90,000।
জি,
ঠিক আছে, এরপর কি থাকবে? টয়োটা রম দিব নাকি বড় ভাই?
টয়োটা রম, টয়োটা রম, এটার মডেল হচ্ছে 2004, মডেল 2004, registration 2008, all option auto, all option auto, 1500 CC, one door power, one door power, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
টয়োটা রম 4, ও ডোর ওয়ান ডোর পাওয়ার আছে না ভাইয়া? One door power, মাশাআল্লাহ। সিসি 1500, অ্যান্ড্রয়েড মনিটর, ডোর মনে ওই পাশেটা পাওয়ার, এটা পাওয়ারটা অফ করা আছে না?
সিসি 1500। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই পাওয়ার, এটাই পাওয়ার, ওখান থেকে অফ করা আছে। হ্যাঁ
ওকে, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট এবং স্কাই ব্লু কালার। হ্যাঁ, স্কাই ব্লু, এই যে কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ।
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন ইনশাআল্লাহ। ওয়ান ডোর পাওয়ার, সিসি 1500।
হ্যাঁ,
এটা মডেল ইয়ারটা কত রাসেল ভাই?
এটা 4-এর মডেল, 8-এর registration, all option auto, 1500 CC, one door power, two door sliding, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
registration ইয়ার হচ্ছে 8। আচ্ছা,
আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র মাত্র 11,20,000 টাকা, 11 লাখ 20।
11,20,000, 11,20,000 টাকা।
যারা এক্স করোলা চাচ্ছিলেন, একবার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, 5-এর মডেল, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভিতরে কিন্তু বেজ কালার, বাইরে কিন্তু আপনার বাইরেও বেজ, ভিতরেও বেজ, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই।
বেনসন বেঞ্চ, আচ্ছা মাশাআল্লাহ।
ঠিক আছে, নিবেন আর চালাবেন ভাই, নিবেন আর চালাবেন।
এটা মডেল কত মডেল ভাইয়া? 6, 6-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, 5 অথবা 6 হবে আর কি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, নিউ হিসেবেরটা, হ্যাঁ নিউ হিসেবের
হ্যাঁ, নিউ শেপ। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র 13,95,000 টাকা, 13,95,000।
13,95,000।
যারা মডেলের সাথে গাড়ির দাম মিলে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য, মডেল যা তার থেকে সামথিং কিছু বেশি হবে, কিন্তু জিনিসটা পাবেন একদম খাসা আছে না, দোকানে গেলে আবার খাসা ঘি, খাসা দই এমন পান না, এমন পাবেন আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একবারে ঠাসা ঠাসা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সিও
এক্সিও একবারে ফ্রেশ কন্ডিশন, হাইব্রিড, এটা মডেল 2014, রেজিস্ট্রেশন 2019, অল অপশন অটো, 1500 সিসি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, হাইব্রিড, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
হাইব্রিড। আচ্ছা, এটা ব্যাটারি বুস্টার সবকিছু ভালো আছে না রাসেল ভাই?
হ্যাঁ, একবারে মিয়া মিয়া সব।
আচ্ছা, সবকিছু টপ টপ সলিউশন আছে।
হ্যাঁ, মিডিয়া কন্ট্রোল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে, পেপারসটা আলহামদুলিল্লাহ ভালো আছে। যেহেতু লাইভ আমরা সন্ধ্যার আগে শুরু করছি না, আমাদের টাইম হয়ে যাবে, জন্য প্রত্যেকটা গাড়ি খুলে দেখানো আসলে সম্ভব হচ্ছে না, মাফ করবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,95,000 টাকা, 1495।
1495, 14,95,000,
যারা কিনা একটা 110 খুঁজছেন, অল্প টাকায় না, বেশি টাকার ভিতরে ভালো জিনিস।
110, বেশি টাকায় ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আবার মানে ভালো জিনিস কেউ আপনাকে কম টাকায় দিবে না, এগুলো মিথ্যা কথা, ঠিক আছে?
আচ্ছা,
সেম জিনিস কিন্তু আমাদের কাছে তিনটা আছে, একটা 1300, দুইটা 1500।
কত? একটা 1300।
হ্যাঁ, দুইটা পাল কালার, একটা সিলভার কালার।
আচ্ছা,
কোনোটার থেকে কোনটা আপনার ডিসিশন নিতে কষ্ট হবে। কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম মমিন ভাইয়ের, মমিন ভাই বলছে আপনার ডিসিশন নিতে অনেক কষ্ট হবে। আমি মনে করলাম ডিসিশন নিতে কষ্ট হবে ঘটনা কি, তো দেখলাম যে ওখানে চার চারটা একই রকমের গাড়ি আছে। তো স্বাভাবিকভাবে আপনার চার চারটা যদি একই ধরনের গাড়ি থাকে আপনাকে ডিসিশন নিতে একটু কষ্ট হবে।
একই রকম লাগে। কোনটা থেকে কোনটা নিব, ঠিক।
হ্যাঁ, তো সেম গাড়ি আমাদের কাছে তিনটা আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ। এটার মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
অল অটো 1500 না?
হ্যাঁ, অল অটো 1500। এই গাড়িটির দাম মাত্র মাত্র আপনার 7,65,000 টাকা, 7,65,000।
আচ্ছা, 7,65,000। আচ্ছা
যারা কিনা এক্স করোলা ফিল চাচ্ছেন, অল্প টাকার ভিতরে একটা এক্স করোলা ফিল চাচ্ছেন এমনকি ফ্রেশ একটা গাড়ি চাচ্ছেন, আসলে কথায় না কাজে বিশ্বাস করতে হবে, বাস্তবে এসে যখন দেখবেন তখন বুঝবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এজন্যই ভাইদের বলি, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, আগে আসবেন, আগে জিনিসটা দেখবেন, তারপরে কথা বলবেন ইনশাল্লাহ।
সেটাই সে দামে।
এটার মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1000 CC, first পার্টির নামে গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, ডাক্তারের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এলপিজি করা আছে, 1000 সিসি ভাই, 1000 সিসির একটি গাড়ি, সেম।
এটা সিসি কত রাসেল ভাই? 1000 সিসি না? ও দেখছেন ড্যাশবোর্ডটা কত ফ্রেশ।
মানে বাস্তবে আপনি যখন আসবেন তখন এটা বুঝতে পারবেন জিনিসটা কি ছিল, ঠিক আছে?
আল্লাহ, ওকে।
দেখেন সেম গাড়ি আমাদের কাছে 4-এর ইকো প্লাস রেডি হচ্ছে, ওটাও ইনশাল্লাহ আপনারা পাবেন। কিন্তু এটা যদি মিস করেন তাহলে কিন্তু আপনি পস্তাবেন। একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, 99 মডেল, এলপিজি করা, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাই, এক চান্সে পছন্দ হবে ভাই আশা করি।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে রাসেল ভাই? এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ, যদি আমার মানে দিনাজপুরের ভাইরা যারা আছেন, দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, তাদের জন্য এই গাড়িটা আসলে বিকল্প নাই।
এবং ডক্টর ইউজের একটা গাড়ি।
এটার দাম হচ্ছে মাত্র মাত্র 6,90,000 টাকা, 6,90,000 টাকা।
6,90,000।
তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে।
আচ্ছা, প্রোবক্স
নিয়ে আসলাম প্রো বক্স ভাই। বাইরে ভাই প্রো বক্স তো আপনি ডিসিশন নিতে কষ্ট হয়ে যাবো, কারণ প্রো বক্স আছে তিনটা, তিনটা না চারটা মনে হয়।
তিনটা।
এটা model 2005, registration 2010, all option auto.
আচ্ছা,
All option auto মানে অল অপশন অটো, চারটা দরজায় অটো, চারটা দরজায় অটো, একবারে ফ্রেশ কন্ডিশন।
চারটা দরজি অটো।
দেখেন কতটা সুন্দর একটা গাড়ি ভাই।
এই যে দেখেন,
আসলে আপনারা যখন বাস্তবে আসবেন কোনটা থেকে কোনটা নেবেন আপনার জন্য একটু আমি তো বললাম, হ্যাঁ হিমশিম খাইতে হবে, কারণ মমিন ভাইটা বলে দিচ্ছে।
একটু হিমশিম খাইতে হইব, রাইট?
একবারে ফ্রেশ কন্ডিশন।
মানে একই কন্ডিশন,
আপনার 90 লিটার কিন্তু সিএনজি করা আছে, আবার নতুন এক বছর 2 কাগজ, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 90 লিটার, হ্যাঁ 90 লিটার সিএনজি করা, চারটা চাকায় নতুনের মতো নতুন কাগজ।
পেপার সব ফুল ভরপুর। এবার দেখা হিলগুলো দেখেন, দেখছেন এই যে হিলগুলো একদম, এই যে টায়ার।
দাম কত জানেন? দাম মাত্র মাত্র আপনার 8,45,000 টাকা, 8,45,000।
8,45,000।
জি, এই যে বলছিলাম না ডিসিশন নিতে কষ্ট হবে, আরেকটা মাল দেখেন, কোনটা নেবেন, সাদা, সিলভার না ব্লু?
আচ্ছা, 8 লক্ষ 45। আরেকটা হিসাব হচ্ছে, মানে কালারও ভিন্ন।
হ্যাঁ কালার ভিন্ন, দেখেন ব্লু, সাদা কালার।
আচ্ছা,
এটার মডেল 2004, রেজিস্ট্রেশন 2007, অল অপশন অটো, 1500 CC। অর্থাৎ দেখেন কতটা সুন্দর হোয়াইট কালারের একটি গাড়ি, দেখেন একবারে ফ্রেশ, ওয়ান ডোর পাওয়ার।
এই যে দেখেন ভিতরটা
হ্যাঁ, এটা ওয়ান ডোর পাওয়ার।
ফুল রেডি একটা গাড়ি।
একটু স্টিকার গুলো দেখলে ঠাসকি খাই যাবেন, একটু দেখে দিই ভাই, দেখেন কতটা সুন্দর, একবারে মিয়া মিয়া ভাই।
এই যে এটা এসি পারফরমেন্স তো ভালো।
দেখেন, আর এখানে একটা অপশন আছে, যারা 60 লিটার নিতে রাজি নাই, 100 লিটার একটা গিফট করা হবে এটা খুলে রেখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দামি দেই।
দামের পরে হ্যাঁ দাম এটাই, এটার দাম মাত্র 8,35,000 টাকা, 8,35,000।
আচ্ছা ঠিক আছে, 8,35,000।
যারা টাকায় জিতবেন না মালে জিতবেন তারা আমার কাছে আসবেন। দেখেন জিনিস মালে জিততে হবে। Golden colour limited version, 1500 CC, model 98, registration 2003, all option auto, ডাক্তারের গাড়ি কিন্তু সিল নেই।
একবারে ফ্রেশ কন্ডিশন, চারটা চাকায় নতুন, এখন পর্যন্ত সিট কভার, ফ্লোর ম্যাট কোনো কিছু ব্যবহার করা হয় নাই।
অরিজিনাল।
এন্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে স্টিল বাম্পার, কাগজ, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন। 1 লাখ টাকার গাড়িতে যদি 1 লাখ টাকার কাজ থাকে সেটা করে দেওয়া হবে। নেওয়ার আগে যে কোনোভাবে দেখে নেবেন, কোনো কাজ থাকলে সেটা করে দেওয়া হবে, পরে কোনো ধরনের ওজোর আপত্তি চলিবে না। এই গাড়ির দাম মাত্র মাত্র আপনার 7,75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7 লক্ষ 75।
7,75,000 টাকা। কোনো গাড়ির দাম ফিক্স না, আপনাকে আসতে হবে, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলতে ইনশাল্লাহ।
ওকে, দাম নিয়ে কথা বলতে পারবেন।
নিয়ে আসলাম এলিয়ন A15। Allion A15, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1500 সিসি। ভিতরে কিন্তু ব্ল্যাক কালার ভাই, প্রত্যেকটা গ্লাসই কিন্তু কি এই যে অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, শুধু নিবেন আর চালাবেন, রেডি টু ড্রাইভ অবস্থায় আছে, একবারে ফ্রেশ।
একটু দেখাই দিই আমরা ভিতরটা। এই দেখেন, এটা অ্যান্ড্রয়েড মনিটর আছে। হ্যাঁ, আর চালাবেন।
দাম কত জানেন? মাত্র 14,95,000 টাকা। 14 লাখ 95, 1 লাখ টাকা কমাই দিছি, 1 লাখ কমাই দিছি।
14 লক্ষ 95। আচ্ছা আচ্ছা, নিশান সানি আছে কিনা?
এই দেখেন যারা নিশান সানি আছে, ঠিক আছে, আপনাকে দেখানো হয়েছে প্রথমেই, ঠিক আছে, নিশান ব্লু বার্ড সানি যেটা, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2011, অল অপশন অটো, ঠিক আছে, 1000 সিসির একটি গাড়ি, 1000 সিসির একটি গাড়ি, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, সেম গাড়ি আছে তিনটা।
নিশান সানি আছে। প্রথমে আমরা নিশান সানি দেখি। আচ্ছা, পাঁচও,
এটা তো কিন্তু আপনার ডিসিশন নিতে একটু কষ্টই হবে, কারণ হ্যাঁ পাঁচশো তিনটা সেম কালারের আছে দুইটা, আর ব্লু কালারের আছে একটা 1300 সিসি।
মানে পাঁচও তিনটা। আচ্ছা, এটা কালারটা
এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন ভাই, আসলে কোনটা থেকে কোনটা নেবেন একটু গ্লাসটা দেখাবেন না ভাই?
কোনটা দিয়ে কোনটা নেবেন দেখছে?
গ্লাসটা দেখেন তো, গ্লাসে কি আছে। এই দেখেন, যারা চিনার চিনবে, আর যারা চিনার কোনোভাবে চিনবে না, না চিনার।
এই দেখেন, হিট কন্ট্রোলটা কিন্তু সহ আছে।
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টির নামে গাড়ি, চাকাগুলো ওয়াশ করা হয় নাই, আসলে অনেকগুলো গাড়ি হয়ে গেছে তো যত্ন কম হয়ে যাইতেছে আর কি, ঠিক আছে।
মাশাআল্লাহ, টায়ারগুলো অনেক গাড়ি, অনেক।
এই গাড়িটির দাম মাত্র কত জানেন?
কত ভাইয়া?
7,90,000 টাকা, 85, 7,85,000 টাকা, 7,85,000।
কত? 7,85,000। আচ্ছা,
এরপরে আসেন যারা টাকা নিয়ে ঘুরতেছেন, ভাবতেছেন একটা ওল্ড মডেলের একটা গাড়ি কিনবেন, 90 যদি একটা ফ্রেশ পান তাইলে কিনবেন, তাছাড়া কিনবেন না, তাদের জন্য এটা।
এই যে তাহলে কিনবেন। আচ্ছা,
এটা হচ্ছে MX saloon, MX saloon, এটার মডেল হচ্ছে 91, রেজিস্ট্রেশন 98, অল অপশন অটো, 1500 সিসি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, সিএনজি করা আছে, original seat cover, floor mat, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে পাবেন, একটা গ্লাসও কিন্তু মানে কি চেঞ্জ নাই, অরিজিনাল আছে।
এটা all auto, চেঞ্জ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বেশি হবে?
দামটা কিন্তু একটু বেশি হবে। এটার দাম কত জানেন?
সবাই বলে কম হবে, আসল ভাই বলে একটু বেশি হবে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র, না বেশি হবে, জিনিস নিতে হবে, দেখে দেখে নেবেন টনটনা, ঠিক আছে, এই গ্লাস দেখে নেবেন অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 4,75,000 টাকা।
অনেকে বলে
একটু মনোগ্রামটা দেখে দেন, 4,75,000 টাকা, ঠিক আছে।
4 লক্ষ 75, 4 লক্ষ 75।
যেমন মনোগ্রাম দেখেছি প্রত্যেকটা পার্ট এমন দেখে নেবেন ইনশাআল্লাহ। নাম্বার প্লেট একটু দেখে দেন, 90 মডেল গাড়ি, 91 মডেলের গাড়ি, 4,75,000, আসলে ইনশাআল্লাহ সম্মান করা হবে।
এই যে দেখেন 12। ওকে,
নিয়ে আসলাম টয়োটা রাম।
আচ্ছা, টয়োটা
আরে ভাই, যে নিবে তারই কাম, কাম বাইতে দেবে একবারে।
যে নিবে তার কাম পাইয়ে যাবো।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2016, 20-20 সিরিয়াল, চারটা চাকায় নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন।
ওফ,
সিট কভার কিন্তু ভাই ব্যবহার হয় নাই, শুধু ফেলের মোটটা লাগাইছিল ভুলে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ভিতরটা দেখছেন?
1 door power, 2 door sliding, দেখেন না, একবারে মিয়া মিয়া গাড়ি ভাই।
ওফ, গাড়ি
আসবেন, যদি কেউ প্রমাণ করতে পারে গাড়িটা একটু মানে হাতুড়ে বাড়ি আছে, গাড়িটা আপনার নেওয়া লাগবে না, একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই। দেখেন পিছন সাইডটা
এটা কি সিএনজি করা আছে না রাসেল ভাই?
ভাই, প্রত্যেকটা গ্লাস, হ্যাঁ প্রত্যেকটা দেখেন লাইট একবারে অরিজিনাল কন্ডিশন, ঠিক আছে?
এই যে one door power, two door slide,
One door power, one door power. এই গাড়িটা হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এখানে রাখা ঠিক হয় না। এই যে এই দেখেন, এই দেখেন খুলে গেছে গা, হ্যাঁ দেখছেন?
ঠিক আছে। এই যে ওয়াও,
আবার এখানে পুশ করবেন লেগে যাবে, ওই যে আবার ওখান থেকে ড্রাইভার সাহেব অপারেটিং করতে পারবেন ইনশাআল্লাহ।
বাহ, কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
সিএনজি করা আছে।
আসবেন, দুইটা রাম আছে, যে কোনো একটা নিতে পারবেন। এটাও ডিসিশন কষ্ট হবে, কোনটা নেবেন, ঠিক আছে? দেখ হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র 13,85,000 টাকা, 13,85,000।
সিসি হচ্ছে 1500, 1385। আচ্ছা,
আহা, কত সুন্দর সুন্দর গাড়ি রয়ে গেছে দিকে দেখেন। ফান কার্গো, ফান কার্গো, যাদের স্পেস দরকার তাদের কোনো এটার জরুরি নেই।
পান কার্গো,
এটার মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন 2007, অল অপশন অটো, 1300 সিসির গাড়ি ভাই। 1300 হলে কি ভাই, এটা একটা জিনিস, এটা একটা জিনিস, এটার ভিতর দাঁড়ায় নামাজ পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এত স্পেস দেখেন, হাইটা দেখেন,
দেখেন এত সুন্দর, ঠিক আছে, অনেক অনেক সুন্দর, অনেক ফ্রেশ। যারা একটা ফান কার্গো খুঁজছিলেন, আমি দেখেন না আগে যে কি বলে সুজুকি ওয়াগনার গুলো দেখাতাম, এটার ভিতর নামাজ পড়তে পারতাম, সেম জিনিসই, এটার থেকে একটু এটা উঁচা হবে।
স্পেস, অনেক স্পেস।
এটা হচ্ছে টয়োটার, এটা হচ্ছে Suzuki, all option auto, all option auto, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন একটা টুনটুনি মার্কা সিএনজি আছে, আপনি চাইলে এটা ফেলে দিয়ে এখানে রাউন্ড যদি একটা এলপিজি লাগাই দিতে পারেন সিকোয়েন্সিয়াল, এটা ভিতরে জায়গা আরো বেড়ে দিব, ঠিক আছে?
টুনটুনি দেখেন, পিছন দিকে দেখা যায় বিশাল বড়।
হ্যাঁ, বিশাল এরিয়া ইনশাআল্লাহ, একবারে ফ্রেশ। এটার দাম 8,45,000 টাকা।
8,45,000,
হ্যাঁ, যদি ভুল না করেন, আমি কিন্তু আগে বলছিলাম আর একটা পাঁচশো আছে, আরো দুইটা আছে।
500 আছে, রাইট।
এই দেখেন আরেকটা মিয়া মিয়া, এটা মডেল 2005, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1300 সিসির গাড়ি ভাই, ডাক্তারের গাড়ি।
5, এর আগেটা দেখাচ্ছি 1000 সিসি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 1300 সিসি।
1300 সিসি একবারে ফ্রেশ। এলপিজি আছে কিন্তু দেখাইতে পারি না কাউকে, এলপিজি আছে কিন্তু খুঁজে পাওয়া যায় না, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথায় লাগেছে তাও জানি না।
আচ্ছা আচ্ছা
এটা মডেল হচ্ছে না 2005, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1300 সিসির গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টির নামে গাড়ি।
আচ্ছা আচ্ছা, কোন
আমি বাস্তবে দেখাই দিই, দেখেন এলপিজি করা আছে কিন্তু গাড়িতে নেই।
গাড়িতে নাই?
হ্যাঁ কোথায় আছে তাও জানি না।
গাড়িতে আছে কিন্তু দেখা যায় না,
দেখেন দেখেন আছে গাড়িতে আছে, দেখেন নাই।
বোঝা যায় না, ঠিক আছে। ওই এনওতে যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই যে লাগাইছে যে ইঞ্জিনিয়ার, ওনারে আসলে উস্তাদ।
ধন্যবাদই দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম মাত্র 8,20,000 টাকা ভাই, 8,20,000।
এটা দাম কত? 8 লাখ 20, 8 লাখ 20।
আহা, যেটা না থাকলেই না আমার কাছে।
হ্যাঁ, টাটা ন্যানো
টাটা ন্যানো, টাটা ন্যানো, এটার মডেল 2014, রেজিস্ট্রেশন 2015, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। ভাই এসিটা মারাত্মক, ঠিক আছে, মারাত্মক এসি, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, শুধু নিবেন আর চালাবেন, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
এসি মারাত্মক। এটা কি তেলের গাড়ি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি,
স্যার ব্যাক সাইডটা দেখা দেন।
একবারে ফ্রেশ, কালারটাও কিন্তু অনেক সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই।
টাটা ন্যানো টিন,
আপনি লাগলে 100 কিলো চালাইছে তারপরে কথা বলবেন, সমস্যা নাই।
এটার দাম কত চান?
দাম মাত্র 3,65,000 টাকা, 3,65,000, 3,50,000 ফিক্সড।
3 লাখ 65, 3 লাখ 50 ফিক্স।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা আরেকটা দিই।
50 না 30, 3,30,000 ফিক্সড, একবারে একবারে ফিক্সড 3,30,000, আর কোনো কথা হবে না, ফিক্সড টু ফিক্সড 3 লাখ 30।
ফিক্স তো 3 লাখ 30 ফিক্স এন্ড ফাইনাল।
3 লাখ 30 মনে রাখবেন, পরে স্ক্রিনশটটা আমার দেখাইতে হবে কিন্তু, নাহলে কিন্তু পরে পাবেন না।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে টয়োটা করসা, এটা মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1300 সিসি। এটাও কিন্তু তিনটা আছে ভাই, 1300, 1500, কি নেবেন আছে, সেম তিনটা আছে, ডিসিশন নিতে কষ্ট হবে কোনটা নেবেন।
এই যে দেখছেন
একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন। ভিতরে কিন্তু এটা কি বেস কালার, বিস্কিট কালার ভিতরে।
টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট।
হ্যাঁ, সব আছে, সব কমপ্লিট। 17 সিরিয়াল, এটার দাম মাত্র 4,85,000 টাকা।
4 লাখ 85, 4 লাখ 85।
4 লাখ 85। হ্যাঁ,
আচ্ছা ওই সেটা আছে তো।
শেষ হয়ে গেল, আরো আছে,
আরে একে তো দুইতে শেষ করতে পারি না, আবার একে ঢুকতে হইব তো।
এদিক দিয়ে আসেন।
আমি চিকুন মানুষের দিকে ঢুকে দিতাম, সমস্যা নাই। আচ্ছা লাইভটা আমরা কিন্তু বিডি কার পয়েন্ট আছি, ঢাকা উদ্যানের ঠিক পাশে, মোহাম্মদপুর ঢাকা উদ্যানের ঠিক পাশে আসলে আপনারা শোরুমটা পাবেন। আর স্ক্রিনে রাসেল ভাই নাম্বার দেওয়া আছে, যে যারাই আসবেন আসার আগে একটা ফোন দিয়ে আসেন।
এই দেখেন আরেকটা নিয়ে আসলাম, 99 মডেল, 2004-এর 5-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু দরজা ম্যানুয়াল, 1331 সিসি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। নেওয়ার আগে যে কোনোভাবে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই, কোনো কাজ থাকলে করে দেওয়া হয়। দেখেন একবারে ফ্রেশ আছে। এই গাড়ির দাম মাত্র মাত্র 6,85,000 টাকা, 6,85,000।
6 লাখ 85, আচ্ছা
দেখেন কোনটা নেবেন, 1300 না 1500?
1300 না 1500?
হ্যাঁ, কোনটা একই জিনিস, কালারও কিন্তু এক, একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ কালারও এক। আচ্ছা খরচা হচ্ছে একটা 1500, অরিজিনাল 1500, ঠিক আছে, খুব একটা পাওয়া যায় না।
হুম একবারে ফ্রেশ কন্ডিশন। এটার মডেল হচ্ছে 1997, 98, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1300 সিসির গাড়ি, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। আসার পরে আসলে ভুল হয়ে যায়, আমারই ভুল হয়ে যায়, কোনটা 1300 কোনটা 1500, ঠিক আছে, একবারে হ্যাঁ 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 একই সেম জিনিস, হ্যাঁ হ্যাঁ সেম জিনিস।
আচ্ছা মানে কন্ডিশন দেখে মানে ধরা যায় না, মানে কালারও সেম। তাহলে এটা কি 1500?
হ্যাঁ, এটা 1300, এটা 1500, হ্যাঁ হ্যাঁ 50 19,
আচ্ছা এটা 1300, এটা 15, এই সিরিয়াল নাম্বার। আচ্ছা 15 তো ওইটাও প্রথমে আবার 15 50 19 1300।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটার দাম মাত্র 5,85,000 টাকা, 5,85,000।
ভাইয়া দাম কত? আচ্ছা আর
এরপর নিয়ে আসলাম টয়োটা কর্সা, 1997 মডেল, 2003 রেজিস্ট্রেশন, অল অপশন auto, 1500 CC, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, নতুন 1 বছর 2 বছর কাগজ, ঠিক আছে।
আর এটা নাম্বারটা হচ্ছে 15 11 42,
নাম্বার করলে তো বলতে পারব না খালি, ঠিক আছে।
ঠিক আছে, 15 11 42, এটা হচ্ছে 1500 CC,
Same colour, same colour, same জিনিস, শুধু 1500 আর 1300।
ঠিক আছে। এটা প্রাইস কত চান?
এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 5,85,000 টাকা।
5 লাখ 85,
হ্যাঁ, লাস্ট যেটা মালটা আছে এটা আসলে সবার ভাগ্য হবে না, টাকাটা একদম জিনিস হইতে হইব, কি অ্যাকুরেট টাকা হইতে হইব।
মানে একুরেট টাকা হইতে গাড়ি খাটি টাকাও খাটি হইতে।
হ্যাঁ, অ্যাকুরেট টাকা হইতে হইব একবার। হ্যাঁ, একবারে ফ্রেশ, চারটা চাকা নতুন, নতুন পেপার, এখন পর্যন্ত সিট কভার ব্যবহার হয়েছে
আচ্ছা দেখছেন না, সিট কভার নাই, অরিজিনাল সিটগুলো।
হয়েছে নাই, সিট কভার নাই, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ, একবারে এই চাকাগুলো দেখেন ভাই, যে চারটা চাকা, হ্যাঁ, শুধু জেন স্টেলো, সুজুকি জেন স্টেলো।
সুজুকি জিন,
এই দেখেন ভিতরটা ভাই, এত মজা চালায় আসলে, আপনি বাস্তবে যখন না চালাবেন তখন বুঝবেন না ইনশাল্লাহ। ডাক্তারের গাড়ি নিজেই ভদ্রলোক, উনি নিজে ড্রাইভ করছে। সেম আমার কাছে একটা গাড়ি নিচ্ছে, সেটা হচ্ছে সুজুকি সুইফট 2015 মডেলের এক্সচেঞ্জে একবারে ফ্রেশ, উনি নিজে ড্রাইভ করছে।
সুজুকি সুইফট। এক্সচেঞ্জে। আচ্ছা,
এটা মডেল 2008, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। 1100 সিসি, 1100 সিসির গাড়ি কোথায় যাবেন?
তেলের গাড়ি না ভাই?
হ্যাঁ, তেলের গাড়ি, দাম মাত্র 5,20,000 টাকা, 5,20,000।
5 লাখ 20, 5 লাখ 20। ওকে, আমরা কিন্তু বিডি কার পয়েন্টের যে 2 সেই শোরুমের গাড়িগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করছি। এখন আমরা ওয়ানে চলে যাব। ওয়ানে 7 সিটের গাড়ি আছে, টয়োটা রাশ আছে, আর বেশ কিছু গাড়ি আছে, সেটিগুলো শোরুমের গাড়িগুলো ইনশাল্লাহ দেখাবো। তার আগে যারা আমাদের পেজটা এখনো ফলো দেন নাই, পেজটা ফলো দিয়ে রাখেন। আর যারা এখনো লাইভটা শেয়ার করেন না, শেয়ার দিয়ে রাখেন। আর যারা নিয়মিত আমাদের লাইভ দেখতে চান, আসার আগে আরেকটা কথা বলে রাখি, যে যেখান থেকে গাড়ি কিনেন নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন। আর বিডি কার পয়েন্টের নাম ট্রান্সফার করে গাড়ি কিনতে হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। আচ্ছা, যাই হোক, এরপর আমরা যেটা শুরু করতেছিলাম, এই যে বিডি কার পয়েন্ট ওয়ানে অলরেডি চলে আসছি।
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড, কথা বলার সময় নাই, আজান দিয়ে দিব।
হ্যাঁ,
নিশান ব্লুবার্ড, এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2010। ভাই বাস্তবে যখন আসবেন আপনার কপাল কিন্তু চোখে থাকবে না, চোখ কপালে থাকবে। একবারে ফ্রেশ, দেখেন এত সুন্দর এত ফ্রেশ গাড়ি, আসলে আপনারা বাস্তবে যখন আসবেন তখনই বুঝবেন, ঠিক আছে? দেখেন অরিজিনাল কালার, অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে?
মাশাআল্লাহ, এটা কি তেলের গাড়ি ভাই?
একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ।
আজান দিতেছে।
দেখেন পিছনটা,
নিশান ব্লু বা শিল্পী
হ্যাঁ
অকটেন দিবেন
অকটেন দিবেন, একবারে ফ্রেশ, মাত্র 12.5 লাখ টাকা, 12.5 লাখ, অর্থাৎ 12 লাখ 50।
12.5 লাখ,
যারা এক্সিস লোনের ভিতরে এল সিলেকশন খুঁজছিলেন, একটু কি নিকেল হইতে হবে, যে এগুলো একটু নিকেল হইতে হইব, ঠিক আছে?
নিকেল হইতে বল। আচ্ছা আচ্ছা,
এগুলো একটু গোল্ডেন হইতে হবে, এই যে এখানে এল সিলেকশন লেখা থাকতে হইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য এই মালটা। হ্যাঁ, একটু জং থাকলে নিতে হইব না, এই যে হ্যান্ডেল এমন হইতে হইব, এই যে হ্যান্ডেলটা এমন হইতে হইব।
এটা সিসি কি 1500 ভাই? নিকেল
এটা 1300 সিসি, এই যে স্টারিং এ এমন একটা মনোগ্রাম থাকতে হইব, ঠিক আছে?
টয়োটা
তাদের জন্য এই মালটা। হ্যাঁ, আইসেন দেখে নিয়ে যান, কথা আর বেশি বাড়াবো না, আজান এখন দিয়ে যাচ্ছে, নামাজে চলে যাবো, বাকিটা ইনশাল্লাহ জাবেদ দেখাবে। আর এই গাড়ির দাম মাত্র মাত্র কত? 7,35,000 টাকা, 7,35,000 টাকা।
7 লক্ষ 35।
বাকি করোলা গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা জাবেদ দেখাবে, আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ।
এই আমাদের ম্যানেজার সবাই।
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম। ভিতর দিকে ঢুকি আমরা। এই বড় ভাই লাল দিয়ে শুরু করি। জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
কেমন আছেন মোমিন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো। লেট হয়ে গেছে গা, যার কারণে আসলে লাইভটা আজান তো আমরা আমাদের 2 মিনিট লাগবে, অনলি 2 মিনিট আমরা লাইভটা শেষ করে দিব।
হ্যাঁ, আসলে আমাদের টাইমিংটা একটু ভুল হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা পাসো 2006-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি, 100% তেলের গাড়ি, 5 সিটের চমৎকার একটা গাড়ি, 1000 সিসি। চমৎকার এই গাড়িটা কিন্তু টুইন কালারের চমৎকার এই গাড়িটা এখন পর্যন্ত ফার্স্ট পার্টি মালিকানা, অল অপশন অটো।
ফার্স্ট পার্টি না ভাইয়া?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,20,000 টাকা।
কোনো হিটিং হিস্ট্রি নাই তো ভাই?
শুধু এটা না, 3 লাখ 30 যেটা অফার আজকে, ওইটা কোনো হিটিং হিস্ট্রি নেই। টয়োটা বিট লাখে এক লাখে এক পিস
টয়োটা বিটস লাখে এক পিস টয়োটা বিটস,
টয়োটা ভিটস। এটা হচ্ছে 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি, 100% তেলের গাড়ি, 100% আপনার স্টক অবস্থায়, যা দেখতেছেন একদম স্টক অবস্থায় আছে।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই,
প্রত্যেকটা গ্লাস আপনার হচ্ছে চ্যাসিসে এক মানে বডিতে এক টোকা কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট নাই, এক টোকা।
মাইন নাই।
এই গাড়িটা 100% তেলের গাড়ি, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, দাম পড়বে মাত্র 9,90,000 টাকা।
990, 9,90,000।
990। ভাই জাদুর বাক্স নিয়ে আসছি, জাদুর বাক্স, জাদুর বাক্স।
হ্যাঁ,
টাকা হইলেও মানুষ এটা কিনতে পারবে না ভাই।
এটা কি কন ভাই?
এই গাড়ির যেই পরিমাণে চাহিদা, যেই পরিমাণে শুধুমাত্র মানে পাইতেছিলাম না, অনেক ভাগ্যক্রমে এই গাড়ি পাইছি ভাই, ভাগ্যক্রমে পাইছি।
ভাগ্যের ক্রমে পাইছেন, আবার যাইনি ভাই ভাগ্য লাগতে।
কারণ যে নেবো তারও ভাগ্য লাগতে হইব, কারণ এই গাড়ি বললাম তো টাকা থাকলে আপনি এই গাড়ি পাবেন না।
দেখছেন গাড়ি কি
এটা মানে আমার মনে হয় সামনের সপ্তাহে এই গাড়ি পাবেন না, ঈশা সামনের সপ্তাহে মোহাম্মদ ভাই লাইভ করলে এই গাড়ি থাকবে না।
থাকবো না, এটা থাকবো না,
এটা হচ্ছে 2021-এর মডেল।
এটা নিয়ে কারাগারি লাগবো ভাই,
একটু সামনে দেখেন ভাই, সামনে দেখেন 2021-এর মডেলের গাড়ি, আবার 2022-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এটা নিয়ে কারাগারি লাগবো। 2022-এর রেজিস্ট্রেশন।
এই রিমটা দেখতেছেন, রিমটা এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল সুজুকির রিম, শুধু শেষ হয় না এখনো।
আচ্ছা,
Projection LED headlight, twin colour, multi colour.
position, সামনে glass twin colour, multi colour.
এরপরে ভিতর দেখাই, সব তো দেখাইছি, আসেন। ভিতরে বসলে মনে হবে ভাই কোনো কোটি টাকার গাড়িতে বসে আছেন।
আচ্ছা,
কোটি টাকার গাড়ি আজকে লাখ টাকায় দিয়ে দিব।
কি নাই? Push, idle stop.
push, idle stop, তারপর হচ্ছে আপনার parking sensor, emergency brake, parking sensor, এই যে দেখছেন মিটার বক্স দেখলে ভাই একদম কলিজা শান্তি। এই যে দেখেন অরিজিনাল সুজুকির অরিজিনাল অ্যান্ড্রয়েড মনিটর, এখন পর্যন্ত পলি খোলা হয় না, এই যে এখন পর্যন্ত পলিটা খোলা হয় না।
মডেল কত?
মডেল 2021, রেজিস্ট্রেশন 2022, অল অপশন অটো। দেখেন, হ্যাঁ ভাই এটা মানে বললাম না, এটা হারিকেন লাগিয়ে খুঁজছি, হারিকেন লাগিয়ে একদম ইনটেক একটা গাড়ি।
পাইলেন কই? এই গাড়ি পাইলেন কই ভাই?
মানে আপনি একটা নতুন গাড়ি কিনবেন ভাবতেছেন, এই গাড়ি আপনার জন্য।
সিসি কত?
রেজিস্ট্রেশনের খরচ লাগবে না, শুধু মালিকানা করবেন না চালাবেন।
সিসিটা কত?
সিসি হচ্ছে 1200, আপনার টপ স্পিড 220, 220 টপ স্পিড। এই যে দেখেন সেন্সর, সব সেন্সরের মাধ্যমে, ঠিক আছে?
তেল
100% তেলের গাড়ি। এখন পর্যন্ত সিএনজি, এলপিজি বা অন্য কোনো কনভার্সন কোনো কিছু কিন্তু গাড়িতে হয় নাই। আর এখন পর্যন্ত আরেকটা বিষয় জানালে অবাক হবেন, এই স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত ব্যবহার হয় নাই, নাটটা খোলা হয় না স্পেয়ার চাকা।
মানে নাটটাই খোলা হয় না। এই দেখেন,
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে যারা একটা একদম নতুনের ফ্লেভার চাচ্ছেন কিন্তু বাজেট কম, তারা এই গাড়িটা দেখতে পারেন, একদম নতুনের flavour.
বাজেট কম। Push start, idle stop, push control
Push start, idle stop, parking sensor, emergency brake, cruise control সব আছে এই গাড়িতে।
সব আছে।
আর সামনের লুকসটা দেখ না ভাই, বাঘের মতো খাই খাই করতেছে খালি।
খাই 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 খাই।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা, 21-এর মডেলের গাড়ি।
13,85,000,
হ্যাঁ, 21-এর মডেলের গাড়ি, একদম নতুন গাড়ি।
নতুন গাড়ি।
এটা হচ্ছে টয়োটা প্রোবক্স 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, দুই দরজা অটো জিএল, রয়্যাল ব্লু কালার, 1500 সিসি, চমৎকার এই গাড়িটা কিন্তু পেয়ে যাবেন বিডি কার পয়েন্টে।
আচ্ছা,
আবার 90 লিটার সিএনজি কনভার্সন করা, অ্যান্ড্রয়েড মনিটর সব কিছু কমপ্লিট পাবেন আপনি, একদম সুপার ফ্রেশ অবস্থায় পাবেন।
অ্যান্ড্রয়েড মনিটর আছে। হ্যাঁ, গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর প্রোবক্স কিন্তু বাইরের কাছে তিনটা আছে, আপনি কোনটা রাইখে কোনটা নিবেন, কালারও তিনটা তিন রকম।
তিনটা আছে, তিনটা তিন রকম। হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 8,20,000 টাকা। তারপরে নিয়ে আসলাম টাকা ইনকামের গাড়ি, টাকা ইনকামের গাড়ি টয়োটা বাচ্চা নোয়া, টাকা ইনকাম একটা বাচ্চা নোয়া, একদম সুপার ফ্রেশ ইউনিটের একটা গাড়ি।
দেখেন
মানে বাচ্চা নোয়া তো মার্কেটে ভাই সবাই বিক্রি করে, সবাই বিক্রি করে, কিন্তু এরকম এক পিস কে দেখাতে পারবে?
এটা আপনার ফুল পেড,
এটা ফুল পেড, আপনার হচ্ছে ফুল সিলিং, সামনে দুই দরজা অটো, 1500 সিসি অরিজিনাল।
ফুল সিলিং।
এই যে ভিতরে এখন পর্যন্ত কোনো কালার হয় নাই।
এটার মডেল কত বলেন জাভেদ ভাই?
এটা মডেল 2011, রেজিস্ট্রেশন 2017, 1500 CC, 90 litre CNG conversion করা থেকে শুরু করে সব কিছু কমপ্লিট।
11 মডেল।
বাচ্চা নোয়া, যারা একটা বাচ্চা নোয়া গাড়ি খুঁজতেছেন, একটা ফ্রেশ গাড়ি যদি কিনতে চান, যদি টাকায় না জিতে জিনিসে জিততে চান, এই গাড়ি আপনার জন্য। এটার দাম পড়বে মাত্র 8।
টাকা জিততে পারে কেউ জানেনি, টাকা জিততে গিয়ে টাকায় আবার ঠকিয়া জায়গা, সময় দিতে হয়, সাফার হইতে হয়, জিনিসের সমাধান হয় না।
আবার ওই টাকা তো শেষ করতে হয়, তাও সব মানে সাফার হতে হয়, মানে ওই জিনিসের সমাধান হবে না। দাম পড়বে মাত্র 8,70,000 টাকা।
8,70,000।
এরপরে টয়োটা রাশ, বর্তমান সময় সবার ক্রাশ, সবার ক্রাশ টয়োটা রাশ, 1500 সিসির ভিতরে
রাশ, সবার ক্রাশ, 1500 সিসি। এটা ক্রাশ হওয়ার পিছনে কারণ হচ্ছে এটা বাৎসরিক ট্যাক্স শুধুমাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
প্রাইভেটের ট্যাক্সে যারা জিপ নিতে চান তাদের জন্য আসলে এই রাশ গাড়িগুলো অনেক ভালো, এবং আমরা সবসময় সাজেস্ট করে থাকি, তাহলে আপনারা রাশ গাড়িগুলো দেখতে পারেন।
অনেক, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এলপিজি কনভার্সন করা, অল্প খরচে মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে চমৎকার একটা জিপ গাড়ি। এই গাড়িটা কিন্তু বাংলাদেশের বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা গাড়ি একদম।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2009। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা, 13,85,000।
13,85,000। আচ্ছা, তারপর তো দাম নিয়ে কথা বলা যাবে,
হ্যাঁ, তো এই ছিল আমাদের গাড়িগুলো। সম্পূর্ণ লাইভটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ আজকে ভিডিওতে, আজকে লাইভে যে গাড়িগুলো দেখানো হয়েছে প্রত্যেকটা গাড়ি আপনার মনের মতো সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখন বলবেন যে ভাই ভিডিওতে তো সবাই সুপার ফ্রেশ বলে, আমরা ভিডিওতে না, কথায় না কাজে বিশ্বাসী। আপনি সরাসরি আসার পরে যে কোনো এক্সপার্ট দ্বারা যে কোনো যেভাবে মন চায় আপনি চেক করে নেবেন। দুইটা বিষয় 100% গ্যারান্টি, চ্যাসিস এবং পেপারসে 100% গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি একদম ঠিক আছে।
এরকম চমৎকার চমৎকার গাড়িগুলো আমাদের শোরুমে 85,000 টাকা।
আর এটা দাম আমরা দিচ্ছি মাত্র 13,85,000 টাকা। সুজুকি সুইফট।
এই গাড়ি যে না নিবে, মানে এটা যে ইনশাল্লাহ এই সপ্তাহে চলে যাবে, আর যে না নিবে সে অনেক বড় একটা জিনিস মিস করবে।
এটা নেওয়ার পরে এটা কেউ এক ভাই নিবে তো, এরপর অনেকেই ফোন দিবে, ঠিক আছে?
অনেকে ফোন দিবে,
এই ভাই এক ভাই নিবে, আর বাকি অনেক ভাই ফোন দিবেন, কিন্তু মিস করবেন।
ফোন দিবে,
কিন্তু যে ভাই আগে আসবেন তার কপাল লাগবে। টুইন কালার, মাল্টি কালার, জোস একটা কালার, 2021-এর মডেলের একটা গাড়ি, মাত্র 13,50,000 দিচ্ছি আমরা।
আগে যে আসবে সেই পাবে। 2021-এর মডেল, 50টা 85, 85 না, ফিক্স না ভাই, মোমেন্ট ভাই কথা বলার জায়গা রাখে না।
85, 50 করে দিয়ে মনে কি ফিক্সডে?
তারপর কাস্টমার আসুক, মোমেন্ট ভাই বিজনেস 99-এর কথা বলুক, ইনশাল্লাহ সম্মান করবো।
ঠিক আছে বলে দেন।
ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি। পাশাপাশি দুইটি শোরুম, একটা দুইটা তিনটা না, প্রায় 40 থেকে 45টি গাড়ি কালেকশন একই ছাদের নিচে।
3 লক্ষ প্লাস থেকে শুরু, যার যেমন বাজেট আপনারা যোগাযোগ করতে পারেন।
জি
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা ধৈর্য ধরে দেখার জন্য। আর নিয়মিত বিজনেস 99 লাইভ দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর লোকেশন চিনতে অসুবিধা হলে গুগল ম্যাপসেও যদি আপনারা বিডি কার পয়েন্ট লিখেন এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
জি,
জাভেদ ভাইকে ধন্যবাদ, বিডি কার পয়েন্টকে ধন্যবাদ, যারা আমাদের লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম,
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।